আমি যেখানে রয়েছি সাতকানিয়া উপজেলার রামপুর, দক্ষিণ রামপুর বণিকপাড়া, যেখানে গত একুশে ফেব্রুয়ারি সাড়ে তিনটার দিকে
মনিদর।
মনিদর নামে উনিশ বছরের এক গৃহবধূ আত্মহত্যার কথা প্রচার করা হয়েছে। <clears throat> তবে আত্মহত্যা এবং হত্যা নিয়ে রয়েছে দুম্মজাল পরিবারের দাবি, একটি ললিপপকে কেন্দ্র করে মনিদরকে পরিকল্পিতভাবে হত্যা করে স্বামী। এখানে তার লাশটা টাঙ্গানো হয়েছে। ইতিমধ্যে অন্ত্যেষ্টিক্রিয়া শেষ হয়েছে, পোস্টমর্টম, এবং আসলে পোস্টমর্টম শেষে ময়না তদন্তের রিপোর্টেই জানা যাবে আসলে মনিদরকে কিভাবে হত্যা করা হয়েছে। এবং তবে ইতিমধ্যে মনিদরের স্বামী রয়েছে জেল হাজতে, অর্থাৎ পুলিশের প্রাথমিক ধারণাতে এটি আত্মহত্যা নয়, যার কারণে সন্দেহভাজন হিসেবে মনিদরকে মনিদরের স্বামীকে গ্রেপ্তার করে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। তবে আমরা যে কোনো সময় এইসব মুখোশ উন্মোচনের চেষ্টা করি। দর্শক, একটি বিষয় স্পর্শ করি আমরা, সচরাচর সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেসব আত্মহত্যাগুলো দেখি সেগুলো দেখি এরকম সিলিং ফ্যানের সাথে, অর্থাৎ খাটের উপর যে কোনো একটি চেয়ার দিয়ে ভিকটিম এভাবে তার শাড়ির অংশ, গামছার অংশ, ওড়নার অংশ গলায় টাঙ্গিয়ে ফাঁসি খেতে দেখেছি। তবে এইরকম জানালায় ফাঁসি খেতে ফাঁসি গিয়ে আত্মহত্যার কথা আমরা খুবই শুনেছি। যেই জায়গা থেকে ভিকটিম ফাঁসি গিয়েছে তার বডির শরীর শরীরের গঠনের সাথে জানালার অনেক গরমিল রয়েছে, যার কারণে আরও প্রশ্ন রয়েছে। দুই, তৃতীয় কথা হচ্ছে, যখন ভিকটিম নিজেই আত্মহত্যা করার কথা বলা হয় তখন লাশ নাকি তারা বাইরে থেকে আস করেছেন, লাশ ডেড বডি নিতে, তাহলে কেনই বা তারা ট্রিপল নাইন এবং কেনই বা তারা পুলিশকে খবর না দিয়ে দরজা ভেঙেছেন? তবে লকগুলো অক্ষত, কিভাবে দরজা ভেঙেছে তাও নিয়ে রয়েছে সন্দিহান, সবচেয়ে বড় সন্দিহান। আমি একজন কথা বলবো ভিকটিমের ভিকটিমের মামার সাথে, নানার সাথে কথা বলবো।
না, আমি না না
উনি আসলে যেভাবে দেখেছেন, যেভাবে বলেছেন, ফাঁসির লাশটি কিভাবে ছিল প্রতিকৃতি হিসেবে আমরা দেখানোর চেষ্টা করি। দাদা, আপনি দেখান তো আপনাদের আপনার নাতি কোন পজিশনে, এরা বলছে যে কোথায় কিভাবে ফাঁসি গেছে, একটু দেখান তো।
ও আমরা দেখেছি যে এখানে আসার পর এরা সবাই এইভাবে এইভাবে দাঁড়ানো অবস্থায় আমার নাতি নাতনিকে পাওয়া যায়। আমরা অনুমান করছি যে উনি এখানে এখানে আত্মহত্যা করতে পারে না, ওনাকে মৃত্যু দিয়ে এখানে ঝুলিয়ে রাখা হয়েছে। আর মানসিক এবং শারীরিক নির্যাতন করে শাশুড়ি এবং ননদ উভয়ই মিলে দীর্ঘদিন যাবৎ এইভাবে ওনার উপর টর্চার করে আসতেছে। আমরা অনেক সময় এখানে আসার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোদিন সুযোগ পায় না। ওই মহিলা আমাদেরকে এখানে ফিরতে দেয় নাই। আমাদের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানে আর নানা রকম অনুষ্ঠানে একে দাওয়াত করেছি, কিন্তু এই মহিলা আমার নাতনিকে এখানে যেতে দেয় নাই। পরক্ষণে দেখলাম এই একুশে ফেব্রুয়ারি দিন বিকেল সাড়ে তিনটার দিকে হঠাৎ করে আমি দোকান থেকে খবর পেলাম এই মণি নাকি আত্মহত্যা করেছে, সেরকম একটা খবর খবর পেলাম। তখন শুনলাম যে সাতকানিয়াতে মেডিকেল কলেজে ওনাকে হাসপাতালে নেওয়া হয়েছে। সেখানে আমি আমার ছেলেকে পাঠালাম, দেখলাম ওখানে পেশেন্ট নেই। সেখান থেকে এসে আলফা নামে একটা হসপিটাল আছে, হসপিটালে আমার ছেলেকে পাঠালাম, দেখলাম ওখানে ওনাকে পাওয়া গেছে। পাওয়া গিয়ে দেখলাম কর্তব্যরত ডাক্তার ওনাকে মৃত্যু বলে ঘোষণা করে। তারপর আমরা
দর্শক, মৃত্যুর আগে সবসময় চেষ্টা করে করে তার বাঁচানোর বাঁচার জন্য। সে যখন গলার ফাঁস লাগায়, এত নিচু অংশ থেকে সে কিন্তু বাঁচার জন্য যথেষ্ট জায়গা রয়েছে, এখানে দাঁড়িয়েও তার জীবন বাঁচাতে পারে। এবং মৃত্যু যখন তার ফাঁস গলায় যায়, সে বাঁচতে চাইবে, সে এখানে ধরে তো আবার বাঁচতে পারে। তার এই ব্যাপারে রয়েছে যথেষ্ট সন্দেহ। তবে বিষয় কি, আমি কথা বলবো ভিকটিম যিনি নিহত তার মায়ের সাথে।
মেয়েকে দিছি ষোলো বছর তিন মাসে বিয়ে দিছি। তারপর হচ্ছে এখন মৃত্যু হয়েছে যে উনিশ বছর, উনিশ বছর এখন চলতি। তো মেয়েকে আমাকে হাজব্যান্ড আমাকে অনেকদিন ফোন করতো, অনেকবার যাবো তোদের ফোন করতো, বলতো যে আমাকে এ মা আমাকে পাঁচ লাখ টাকা দাও। আমি বলছি আমি পাঁচ লাখ টাকা আমি কোত্থেকে দেবো, আমার হাজব্যান্ড হচ্ছে অন্য স্বর্ণের দোকানে চাকরি করে, তো আমার হাজব্যান্ডও পাঁচ লাখ টাকার মানুষ না। তো আমি তোমাকে যা পারছি তা দিছি। তার বিগত দুই দুই বছর আগে আমি দুই হাজার টাকা দুই লাখ টাকা দিছি, তাও দিছি আমার ভাইয়ের কাছ থেকে নিয়ে। আমার হাজব্যান্ডরা ডেলি দশ হাজার টাকা মাসে আয় করে, আমি কোত্থেকে ওদেরকে দিব? তা আমি আমার ভাইয়ের কাছ থেকে নিয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পর বলতেছে যে পরে দুই তিন মাস পরে বলতেছে আমাকে আবার টাকা দিতে হবে, আমি দোকান খুলবো, জুয়েলারি দোকান খুলবো, আমি আর বসে বসে দোকানদারি করতে পারবো না। তা আমি বলতেছি আমার কি এখনো কোনো হাত পা আছে, আমি কি চাকরি করতেছি, আমি আমার মেয়েকে কিভাবে টাকাগুলো দিব? আমি কি যৌতুক যতটুকু পারছি সাহায্য করে সবার কাছ থেকে কি দিই নাই, কি স্বর্ণ দিই নাই, কি খাট ফার্নিচার কি দিই নাই? তা আমি আর টাকা করতে হয় দিতে হবে, না দিলে আপনার মেয়েকে আমি কে মেরে ফেলবো, হুমকি দিব। তো এই আমাকে সে কথাটা বলছে। বলার পরে মেয়েকে তো ওই কথাটা জানে না, তাও মেয়ে বলতেছে মা কি করবো, আমাকে কষ্ট করে আপনি দিয়ে দেন না। আমি বলতেছি মা তুই দেখ তোর বাবা দশ হাজার টাকা চাকরি করে, আমি কিভাবে তোকে দিতে পারি, যা পারি আমি তাও তো দিচ্ছি। তো ওই কথা বলে আমি আর মেয়েকে করি নাই। আর বিগত ওর শাশুড় শ্বশুর গেছিল আমাদের বাড়িতে গত দুই মাস আগে। তো ওই শ্বশুর যখন গেছিল এখানে বলে যায়নি, ওরা হাজব্যান্ড আর স্ত্রী ওরা দুজন একসাথে থাকে না, ওর ডিভোর্স থেকে ও না থাকা প্রাণ করে রয়েছে। তো যখন গেছে তারপরে উনি আমার মেয়েকে অনেক নির্যাতন করছে, ওর মেয়ে বড়টায় ওর উনি আমার হাজব্যান্ড ওর হাজব্যান্ডে তিনজন আমার মেয়েকে নির্যাতন করছে। আমি শুনছি, তখন আমি ভিডিও কলে মেয়ের সাথে কথা বলতেছি, ও দুয়ারে বসে বসে ও কি বলতেছে, বলতেছে তুই আমার বাপকে ওইখানে কেন পাঠাচ্ছিস, তোর মিত্র হবে, তোর দণ্ড হবে, তুই আমার বাবাকে কেন ওইখানে পাঠাচ্ছিস, আমাকে কেন দিচ্ছে? ওর মাই নিজস্ব ইচ্ছে বলছে যে ছেলেকে আমি একদিন ফোন করছি, বাবা তুমি একটু আসো না, আমার দেবরের বিয়ে হচ্ছে। ও বলছে আমার মা বলছে আমাকে কোনোদিন ওখানে না যাওয়ার জন্য, আমার বাবা গেছে এই কারণে তোমাদেরকে ভুলে যাওয়ার জন্য। বাবা তোমাকে মেয়ে দিছিলাম যে আমি, আমি তো তোমার বাবাকে দিই নাই, তোমার মাকে গসাই তো দিই নাই। বলতেছে না তুমি আমাকে যৌতুকের জন্য তুমি আমাকে দুই লাখ টাকা দিয়েছিলে, নেক্সট টাইম আমাকে আর তিন লাখ টাকা তুমি দাও নাই, তোমাদের বাড়িতে আমি কিভাবে যাবো? আমাকে বলতেছে ওই কথাটা, কিভাবে যাবো? তাহলে তুমি যাবে না, তো না গেলে আমাকে মেয়েটা আমাকে নিয়ে দাও। বলতেছে না আমি তাও দিব না। এক সপ্তাহ গত বিগত মরার এক সপ্তাহ আগে তো আমি নাইও চাইছিলাম, আমাকে ওর হাজবেন্ড দেয়।
অর্থাৎ আপনাদের মধ্যে যে <clears throat> যাওয়া আসা বন্ধ করে দিই।
দুই বছরের মধ্যে উনি আমাকে নাই দিয়েছে দুইবার, দুইবার শুধু।
দর্শক দর্শক আমি আসলে কথা বলেছি মায়ের সাথে, তিনি জানিয়েছেন, ভিকটিমের মা জানিয়েছেন এটা পরিকল্পিত হত্যার অংশ, এই কারণে যে চেয়েছেন অনেকবার যৌতুকের টাকা এবং টাকার জন্য তাদের যাতায়াত অর্থাৎ পারিবারিক যে সম্পর্ক যাতায়াত সেটি কিন্তু ছিল বন্ধ। এখানেও রয়েছে আরো একটি প্রশ্নের, এখানেও জন্ম নিয়েছে আরো বেশ কয়েকটি প্রশ্ন। দিদি আরো কিছু কথা বলতে চেয়েছেন, একটু বলুন।
না বলতে চাচ্ছি আর ওর পাশে আমি প্রতিনিয়ত মা, আমার মেয়েকে, আমার একটা মেয়ে দুইটা ছেলে, তারপরে আমি মেয়েকে অনেক সময় কি বলি, মা তুই আমাকে ছেড়ে যাস না, আমাকে ছেড়ে আমি তোকে দিছি, কিন্তু আমাকে প্রতিনিয়ত কথা বলতে হবে। আমার মেয়ে প্রতিনিয়ত কথা বলে। বাপ আমার মেয়ে মরার এক সপ্তাহ আগে ওর বাপি ওকে পাঁচ জিবি এমবি দিছে, ওর হাজব্যান্ডে দেয় নাই, দিতে বলছে দেয় নাই, এমবি দিয়ে আমি ওর সাথে কথা বলতেছি। সাড়ে এগারোটার দিকে আমি কথা বলছি, বারোটার দিকেও কথা বলছি, পড়ার পর দেখতেছি একটা বাজে আমার মেয়ে নেটে নাই, দুইটা বাজে আমি রান্না করে এসেছি দেখতেছি নাই, কল নেটে যাচ্ছে না, এমনি সিমে যাচ্ছে। তারপর তিনটার দিকে আমার জামাই ফোন করে বলতেছে যে মা তুমি ইয়ে করো, এ তোমার মেয়ে দরজা বন্ধ করে ওইখানে ঢুকে গেছে, এখন বের হচ্ছে না। আমি বলতেছি তুমি দরজাটা ভেঙো। কেন আমার মেয়ে দরজা বন্ধ করে ভাঙবো? আমার সাথে না কিছুক্ষণ আগে কথা বলছে, ঘন্টা দুই ঘন্টা আগে, বলছে আমি দরজা ভেঙতে পারবো না। কেন পারবো না? আমি তুমি তুমি টাকা লুবি, আমি তোমার জন্য টাকা নিয়ে আসতেছি, তুমি দরজা ভেঙে ফেলো। না আমি পারবো না, না আমি পারবো না। সাথে ছিল আমার একটা ভাইজি, আমার মেয়েকে যখন নিয়ে দেয় নাই তখন আমার ভাইজিকে আমি নিয়ে গেছি। নিয়ে যাওয়ার সাথে সাথে আমার ভাইজি আসবে যে পরে দুই মানে চার পাঁচ দিন পরে, সেদিন আমি নিয়ে আসার ঘটনা হচ্ছে শনিবারে ওকে নিয়ে আসবো, ঘটনা হয়েছে শনিবারে। তো এই কি করছে হাজবেন্ডের দরজা ভাঙে নাই। আমি বলছি আমি পারবো না, আমি তোমার বলছি বাবা আমি তোমার জন্য টাকা নিয়ে আসতেছি, তুমি দরজা ভাঙো, দরজা টাকাগুলো আমি দিব। বলতেছে না আমি দিতে পারবো না, আমি ভাঙতে পারবো না, আমি মেয়ে কাজ কীভাবে করবো। তারপর পরে এসে আমি আস্তে আস্তে গাড়ি অনেক লেট হয়েছিল, এসে দেখতেছি আমার মেয়েকে দরজায় শুয়ে রাখছে, ছেলেও শুয়ে আছে, মা ও বসে আছে, মেয়েকে শুয়ে আছে।
দর্শক কথা বলবো মামার সাথে। আসলে আপনারা
দুই বছর ধরে আমরা বিয়ে দিয়েছি তো এখানে, কিন্তু আমরা কোনো ধরনের বাকনি জামাই থেকে কোনো ধরনের সম্মান পাইনি। ওরা আমাদের আত্মীয় স্বজন বিভিন্ন ধরনের অনুষ্ঠানে আমাদের বাকনি জামাইকে বাকনিকে বিভিন্ন ধরনের ইনভাইট করতো, কিন্তু ওরা কোনো ধরনের বিয়েতে অ্যাটেন্ড করতো না। আর ওই আমার যেতে দিত না।
যেতে দিত না আর কি।
আমার বাকনি হাজারো দোষ করুক, সেটা সমাজকে জানানোর দরকার ছিল। আমরা যখন পার্শ্ববর্তী মামা আছি আমাদেরকে জানানোর কথা ছিল, কিন্তু ওরা কখনো আমাদেরকে জানাতো না। আমার বাগনিকে ওরা মা ছেলে আর ওর বড় মেয়ে মেয়েকে নিয়ে বিভিন্ন ধরনের এখানে ওই শারীরিক নির্যাতন করতো, বিভিন্ন ধরনের অত্যাচার করতো। এখন আমি এর এর সরকারের সরকার আর প্রশাসনের কাছে ন্যায্য একটা বিচার চাই।
দুই বছর ধরে তোদের ঘরে নাই কয়
আমার বাগনি চলে গেছে, ওটা আর ফিরে আসবে না। ওর এখনো ওর একটা আট আট মাসের বাচ্চা আছে, ওই বাচ্চা যাতে পরবর্তী ভবিষ্যৎ উজ্জ্বল উজ্জ্বল হয়, আমি সেই কামনাই করি সবার কাছে।
মেয়ে ভবিষ্যৎ জীবন এবং ওনার শাস্তি দেওয়া
দর্শক, কথা বলেছিলাম পরিবারের সদস্যদের সাথে, নানার সাথে, মায়ের সাথে, মামার সাথে। তারা জানিয়েছেন তাদের বাগ্নিকে পরিকল্পিতভাবে হত্যা করে ফাঁসির নাটক সাজানো হয়েছে। তবে এটি বলতে পারবে একমাত্র ময়না তদন্ত শেষে। তবে আর কোনো মায়ের বুক খালি না হোক যৌতুকের জন্য, আর কাউকে যেন এই মেরে ফাঁসি দেওয়া এবং যাতে কোনো ফাঁসির এসব নাটক সাজানো না হোক, এই এটি
ভাই, আমি এই খাট ফার্নিচার গুলো আমার ভাইয়ের কাছ থেকে
দেখুন
প্রত্যাশা করে বিদায় নিচ্ছি।
টাকা নিয়ে নিয়েছি যে।
দেখুন এটা হচ্ছে আমার আমার ওই নাতি।
আর এটি হচ্ছে ভিকটিমের যিনি নিহত তার
এ এখন কোনো কোনো মেয়ে এ রাত্রে দিনে মনে করো প্রতি মিনিটে মিনিটে কান্নাকাটি করে, মামা বলে।
মেয়ে। দর্শক, এতক্ষণ জানাচ্ছিলাম মুখোশ পর্বে এই অনুষ্ঠান চট্টগ্রাম।
তো এ এখনো কাউকে কিছু বলার কোনো ধরনের ইয়ে আছে, বুঝানোর ইয়ে আছে? এর দায়িত্বটা কে নিবে? আর যে মরে গেছে ওর ওর যাতে মানে সবাই যারা যারা জড়িত আছে ওদের যাতে একটা কঠিন সাজা হোক, আমি প্রশাসনের কাছে সরকারের কাছে এই আশা করতেছি।